আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বিখ্যাত মরিচ খোলা, নোয়াখালী অঞ্চলের মরিচ খোলা। এটা হচ্ছে অনেক একটা প্রসিদ্ধ খাবার। তার মধ্যে চার পাঁচ রকমের মাছ লাগে, পর্যাপ্ত পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা বাটা, কাঁচা মরিচ বাটা, দুই রকমের পেঁয়াজ কুচানো, একটা গোল করে একটা চিকন করে ভাজির মতো, আর একটা এটা হচ্ছে ধনিয়া পাতা লাগে। তারপরে রুই মাছ, বৌদুলালি মাছ, তেলাপুয়া মাছ, চিংড়ি মাছ। এ দিয়ে এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করব, লাগবে পর্যাপ্ত সরিষার তেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন মরিচ পেঁয়াজটা সুন্দর করে মাখিয়ে নিব। লাস্টে দিব, যখন এটা কলা পাতায় দিব তখন ম্যারিনেট করে আগে আধা ঘন্টার মতো রাখবো, তারপরে কলার পাতায় করে দিতে হবে। কলার পাতায় করে দিব, তখন দিব তার উপরে দুটা লেবু পাতা এবং তিন চার পিস টমেটো। এখন মাখা শুরু করছি। এভাবে মরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে মেখে নেব। রসুনগুলো গোটা গোটা দিয়েছি। গোটা রসুন দিলে হবে কি, একদম মমের মতো গলে যাবে ঠিকই, খেতে অনেক টেস্ট হবে, ভালো লাগবে, সেদ্ধ হবে। কিন্তু বাটা রসুনও দিয়েছি, গোটা রসুনটা মুখে পড়লে অনেক স্বাদ লাগে, ভালো লাগে খেতে। সরিষার তেল, এটাতে সরিষার তেলই ভালো হয়। দিয়ে দিলাম সরিষার তেল। যাবতীয় মশলা দিয়ে আগে মশলাটা সুন্দর করে মেখে নিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম রুই মাছ, নিয়ে নিলাম তেলাপুয়া মাছ।
যারা যারা দেখতেছেন আমি আশা করি আপনারা এটা ট্রাই করবেন। এটা এমন একটা তরকারি, এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চাবে। এই যে আমি মাখাচ্ছি, এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে, সরিষার তেল মিশ্রিত মশলা, আদা রসুন জিরে বাটা সব দিয়ে এভাবে আমি মাখানোর পর রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপরে যখন এটা করতে হবে গ্যাসের চুলায় তাওয়াতে, কলা পাতার উপরে। তা কলা পাতারও একটা সুন্দর ফ্লেভার আসবে, সেটাতে থাকবে। এটা অনেক সুন্দর একটা তরকারি। যারা খেয়েছেন তো খেয়েছেন, না খেয়েছেন আবার একটু ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ম্যারিনেট করা অবস্থায় রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার আসবো আপনাদের সামনে। দর্শক, আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই যে মাঝখানের যে শির দাঁড়াটা, এটা এভাবে একটু নরম করে নিলে তাহলে হালানোর সুবিধা হবে, বাকিটা তো ভাঁজ করার সুবিধা হবে। দর্শক দেখেন, ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা, এখন এটা আমি কলা পাতায় দিব। এই যে ম্যারিনেট করার পরে এই অবস্থা, ঢাকনাটা খোলার পরে বিশ্বাস করেন যদি এত সুন্দর সেন্ট, এভাবে বানিয়ে খাবেন। এখন বিসমিল্লাহ, সুন্দর করে, বেশি মোটা করে দিলেও হবে না, আবার বেশি পাতলা করলে যে জায়গায় বেশি পাতলা থাকবে ওই জায়গায় পুড়ে যাওয়ার ভয় আছে। এভাবে আলতো হাতে সুন্দরভাবে একদম দিয়ে দিবেন। তেল মশলাগুলো এভাবে সব দিয়ে দিবেন, কেন যে যেভাবে ম্যারিনেট করা আছে এগুলা এটুকু তেল মশলা অবশ্যই লাগবে। এভাবে সুন্দর করে এই যে এভাবে একটা প্রথম ভাঁজটা দিবেন। এখন ভাঁজ দেওয়ার পালা। এখন আলতো হাতে খুব সাবধানে ভাঁজ দিতে হবে। এভাবে ভাঁজ দিয়ে ওই মাথাটা এদিকে আনবেন। দর্শক, এভাবে কলা পাতাগুলো সুন্দর করে ভাঁজ করে দিয়ে তারপরে দর্শক আমি আমার সুবিধা মতো কলা পাতাটা দিয়ে মাছটা বেঁধে নিয়েছি। আমি এখন উঠায় দিব ফ্রাই প্যানে, তারপরে গ্যাসের চুলায়। প্রথমে দিব একটু মানে বেশি হিট, তারপরে আস্তে আস্তে একদম লো ফ্লেমে হতে থাকবে আধা ঘন্টা। দশ মিনিট আগে দিব বেশি হিটে। তাহলে এখন ফ্রাই প্যানে মাছটা উঠায় দেই। দর্শক, এই যে নিয়ে আসলাম চুলায়। এখন চুলাটা জ্বালিয়ে দিব, এরপর ঢাকনাতে ঢেকে দিব। এই যে ঢাকনাতে ঢেকে দেই বিশ মিনিটের জন্য। হালকা আছে, আরও আধা ঘন্টা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন উল্টায় দিতে হবে, উল্টায় দিব। দর্শক, আমি অফ ক্যামেরায় ফ্রাই প্যান থেকে লোহার তাওয়ায় দিলাম। এখন আর আরও আধা ঘন্টা লো ফ্লেমে হবে এটা। তারপরে যখন খুলবো আপনাদেরকে দেখাবো। দর্শক, আমার মরিচ খোলাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন উঠিয়ে নিব, তারপরে খোলার পরে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা। বিসমিল্লাহ, খুলি। দর্শক দেখুন কি অবস্থা। বাকিটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না, পাতার মধ্যে আছে, আন্দাজ তো হওয়ার কথা। দর্শক, আশা করছি ইনশাআল্লাহ ভালো হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন, আশা করি ভালো হবে।
মাশাআল্লাহ, আপনারা কি বুঝতে পারতেছেন আসলে কেমন হয়েছে? দেখুন একদম বসে। দর্শক, এখানে এখন একদম মানে অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে, মনে হচ্ছে খাই খাই অবস্থা। সবাই অবশ্য অপেক্ষাও করতেছে এখনই খাবো আমরা। মাশাআল্লাহ, এই যে আপনাদেরকে দেখালাম, আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন পাতাগুলো সরিয়ে ফেলবো। তারপর দর্শক, এটা অবশ্য এই এই রেসিপিটা নোয়াখালী অঞ্চলের খুব মানে প্রসিদ্ধ একটা খাবার। নোয়াখালী অঞ্চলে প্রায় সবাই বানিয়ে খায়। আর বাংলাদেশের যে যেখান থেকে পারে, মানে পারলে বানানো কোনো ব্যাপার না, কিন্তু আসলে একটু কষ্ট। চার পাঁচ চার রকমের মাছ চার রকমের মাছ জোগাড় করতে হয়। মাছগুলো সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে মশলা পর্যাপ্ত দিয়ে, একটু ধৈর্যের ব্যাপার, কিন্তু খেতে এত স্বাদ লাগে যে আপনারা ওই তখনকার কষ্টের কথা মনে থাকে না। দর্শক, আমি এখন একটু খেয়ে দেখব যে কেমন হয়। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আপনারা সঙ্গে ছিলেন, খেয়ে দেখি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো লেগেছে। আপনারা কষ্ট করে চেষ্টা করে রান্না করে দেখবেন। বাহ, অসাধারণ। এই যে কলা পাতার যে একটা সেন্ট, দর্শক, এটা এটা কিন্তু অনেকে ফয়েল পেপার দিয়েও করে, কিন্তু কলা পাতার যে একটা সেন্ট, আসলে এটার সাথে কলা পাতার সেন্টটা খুব যায়। এবং এটা যখনই করে খাবেন তখন চেষ্টা করবেন আপনি কলা পাতাতে করতে। কলা পাতা, বিশ্বাস করেন, সত্যি বলছি। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা একটু কষ্ট করে রান্না করে খেয়ে দেখবেন। যে যেখানেই থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। দর্শক, কি বলবো, মনে হচ্ছে আপনাদেরকে খাওয়াই, কিন্তু যে যেখানেই থাকুন সাথে আছেন, সাথে থাকবেন। আমি অনুভব করব যে আপনাদের সঙ্গে আছি, আপনারাও আমার সঙ্গে আছেন।